তো ফেসবুক রীলস থেকে সবাই আর্ন করতে চাও, অনেক সবাই এটা কম বেশি জানো যে এখন ফেসবুক থেকে আর্ন দিচ্ছে, কারণ তোমাদের সবারই প্রফেশনাল ড্যাশবোর্ড এসে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা অপশন I am interested বলে লেখা আছে, প্লাস লেখা আছে যে এটা ইনভাইট প্রোগ্রাম। তো এই ব্যাপারটা অনেকেই বুঝতে পারো না, আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। তো আমি তোমাদের শেখাবো কি করে রীলস থেকে আর্নিং করতে হয় আর কিভাবে এই যে এইটা এখন সকলকে এই সুযোগটা দেবে ফেসবুক, মানে কম বেশি সবাই আর্ন করতে পারবে যারা টুকটাক ভিউজ পাবে। তো কম বেশি অনেক বড় ক্রিয়েটার আছে যারা তোমরা দেখো, তোমাদের রিলসে গেলে তারা প্রচুর আর্ন করে। যেমন আমি দু একজন পপুলার যারা তাদের নাম বলছি, ধরো SRK Shankar আছে প্রচুর পপুলার, তারপরে স্যান্ডি স্যার ফ্যান্ডি স্যার তো চেনোই, এরা আজকে রীলস থেকেও প্রচুর টাকা রোজগার করছে কিন্তু। তারপরে দুষ্টু বিশ্বাস আছে যে নাচের ভিডিও করে, এরাও কিন্তু রীলস থেকে অনেক টাকা কামাচ্ছে এবং এরা কিন্তু সংসারটা চলে কিন্তু এই রিলসের পয়সাতেই চলে এইসব ক্রিয়েটারদের। আমি কিন্তু আর এরা কিন্তু কোনো কাজ করে না, শুধু এই ফেসবুকের টাকাই তারা সংসার চালায়, হিউজ ইনকাম করছে। তো ফেসবুক সবাইকে দিচ্ছে ইনকামের সুযোগটা, তো সেটা তোমরাও পাবে, ভিডিওটা স্কিপ করবে না। আর আরেকটা কথা, উপরে আমার দুটো লিঙ্ক যাচ্ছে, এই লিঙ্ক দুটোতে ক্লিক করে তোমরা জানতে পারবে যে কি করে রীলস ভাইরাল করা যায়, কি করে রিলসের ভিউজ বাড়ে। সুন্দর প্রসেস আমি বুঝিয়ে দিয়েছি, ওটা আমার ইউটিউব চ্যানেলে যাবে, তোমার গিয়ে প্লিজ লিঙ্কগুলোকে আমি খাটছি, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে না গিয়ে আমার লিঙ্কগুলো না দেখো, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কি ভিডিও বানাতে ভালো লাগবে? ফ্রি অফ কস্টে তোমার জন্য ভিডিও বানাচ্ছে, পার্সোনাল গ্যারান্টির জন্য আলাদা চার্জ নেই, সেটা আলাদা কথা, কিন্তু এখন তো ফ্রি প্ল্যাটফর্মে বোঝাচ্ছি, এরকম ভাবে কেউ বোঝাবে না। তো আজকে ভিডিওটা তোমাদের স্কিপ করবে না, পুরো শেষ অবধি দেখো যে আমি তোমাদের কি করে রীলস থেকে এবার টাকা কামাতে পারবে। সবাইকে সুযোগ দিচ্ছে রীলস, এবং খুব ইজি হয়েছে, তুমিও অ্যাপ্লাই করতে পারো, এটা অবশ্যই ইনভাইট প্রোগ্রাম। আর এখন তুমি ফেসবুকে অ্যাপ্লাই করতে পারো এবং সেই প্রসেসটা আমি তোমাদের দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখবে। চলো
এবার আমি তোমাদের দেখাবো যে কি করে রিলসের অ্যাডের জন্য ফেসবুককে তুমি আবেদন করবে, যে ফেসবুক আমাকে রিলসের অ্যাড দিন, আমি ফেসবুকে আমি খাটাখাটনি করছি, আমাকে আমার রিলসে অ্যাড চালু করুন, আমাকে রোজগারের সুযোগ দিন। এটা ফেসবুককে অ্যাপ্লাই করতে হয়। তো সেটা অনেকেই জানে না প্রসেসটা, তাই আমি যে প্রসেসটা দেখাবো, আমার একটা পেজের উপরেই কাজ করছি, এই পেজটা এখন অতটা ইউজ করি না। তো প্রথমে দেখলে তোমরা গেলাম হচ্ছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর একটু নিচে নামবো, নিচে নামার পর দেখো অপশন দেখতে পাচ্ছ মনিটাইজেশন বলে, এইখানেই আসল ফান্ডাটা, এইখানেই তোমাকে অ্যাপ্লাই করতে হবে। মনিটাইজেশনে ঢোকার পর দেখো অপশন দেখা যাচ্ছে ad on reels, ad on reels দেখতে পাচ্ছ, এখানে কি লেখা আছে সবার নিচে, invitation only, ad on reels is only available by invitation but you will be notify of any updates. মানে অ্যাড অন রিলসটা তুমি সবাইকে দিচ্ছে না, এটা হচ্ছে ইনভাইট, মানে ফেসবুকে যদি মনে হয় তবে তোমাকে ইনভাইট করবে, কিন্তু এখন এই সুযোগটা ফেসবুক তোমাকে দিয়েছে। I am interested একটা অপশন দেখতে পাচ্ছ, I am interested. তো এই অপশনটাতেই আসল মজাটা, এইখানে তোমায় এই কারণেই দিয়েছে, ফেসবুক জানতে চাইছে তুমি কি সত্যি ইন্টারেস্টেড, আর যদি ইন্টারেস্টেড হও তাহলে তুমি ফেসবুককে তোমার কি করতে হবে, জানাতে হবে যে হ্যাঁ আমি ইন্টারেস্টেড। এবার সেই কীভাবে জানাবে সেটা তোমাদের আমি শেখাচ্ছি। এই যে I am ইন্টারেস্টেডে ক্লিক করবে, একটা অপশন দেখতে পাচ্ছ খালি জায়গা, তো এইখানে একটা লেখা আমি পেস্ট করছি, আমারই এই করা লেখাটা পেস্ট করছি, তো ওই লেখাটা তোমরা দিয়ে দেবে। এক সেকেন্ড, একটা লেখা নিলাম, এক সেকেন্ড, এটা লেখা নিলাম, কপি করলাম, কপি করে ঠিক ওই জায়গাটা আমি পেস্ট করে দিচ্ছি লেখাটা, দাঁড়াও। উপরে একটু উল্টো পাল্টা লেখা আছে, ওইটা পড়ো না। লেখা আছে dear Facebook, I uploading হবে, I uploading daily reels videos but still not getting ad on reels. I work hard, please give me earning opportunity from ad on reels. লাস্টে লিখে দেবে thank you. এই যে লেখাটা আছে, এই লেখাটা তোমরা এখানে দেখে দেখে টুকে নেবে, একটা ডায়েরিতে লিখে ঠিক এইভাবেই অ্যাপ্লাই করবে। এবার নিচে একটা অপশন দেখতে পাচ্ছ, সাবমিটে ইন্টারেস্টেড, এই যে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করলাম, দেখো চলে গেল, মানে ইন্টারেস্টেড সাবমিটেড হয়ে গেল, মানে thanks for sharing your interest in this program, you will be notified if you become eligible. মানে আমি ফেসবুককে আমি জানালাম যে আমি ইন্টারেস্টেড, একদম ডাইরেক্ট ফেসবুকের কাছে চলে গেল। তো বললো যে ঠিক আছে, ধন্যবাদ, তুমি যে জানালে তুমি এটার জন্য ইন্টারেস্টেড, এখন যদি আমাদের মনে হয় যে তোমাকে আমরা এই প্রোগ্রামটায় নেব, তখন আমরা অবশ্যই তোমাকে জানাবো। তো এইভাবেই এটাই হচ্ছে মেন উপায়। তখন ফেসবুকে চলে গেল। আর এখন ফেসবুকে যদি মনে হয় তোমাকে ডাকবে, অবশ্যই তোমাকে এই অ্যাড অন রীলস থেকে টাকা কামানোর সুযোগ দেবে। এই হচ্ছে একটা উপায় আমি তোমাদের বললাম, এটা তোমাকে করতে হবে মাঝে মাঝে এইটা। আর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ফেসবুক তুমি করে যাও রিলস ভিডিও, তোমাকে নিজে থেকে ফেসবুক ইনভাইট করবে। আর এইটা এখন নতুন এসছে, এটা অনেকেই পাচ্ছে এইভাবে অ্যাপ্লাই করে ফেসবুকের কাছে। যাদের অ্যাড অন রিলস আসেনি তারা এইভাবে অ্যাপ্লাই করে অ্যাড অন রিলস পেতে পারো। চলো thank you. আর ভিডিওটা অবশ্যই সেভ রাখবে, আর আমার উপরের লিঙ্কগুলোতে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব চ্যানেলটা, আর এই পেজটাও সাবস্ক্রাইব করে দেবে।